আমি এরকম একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওর মধ্যে মানুষ না বুঝে উল্টাপাল্টা কমেন্ট করছে। ভাই আমি বলছিলাম এখানে ছয় ইঞ্চি বিম দেওয়ার দরকার কি ছিল, ছয় ইঞ্চির জায়গায় দশ ইঞ্চি দিলেন না কেন, চার ইঞ্চির জন্য কি বাড়িওয়ালা মারা যেত? ভাই বিষয়টা কিন্তু তা না। অনেকে আমার ওই ভিডিওতে কমেন্ট করতেছে কি তোমার জলে কেন, মানুষ কি বিম ছাড়া ছাদ করতেছে না? ভাই ওটার হিসাব আলাদা, বিম যখন দিবেন এটার হিসাব আলাদা, এটার হিসাব আলাদা ভাই। এটা হলো বিম ছাদ, বিম ছাদ ছয় ইঞ্চি দিছেন কেন? বিম ছাদ ভাই কোনো ইঞ্জিনিয়ার দশ ইঞ্চির নিচে ব্যবহার করে না ভাই। রুমগুলোর দূরত্ব দেখছেন আপনি কত দূরত্ব? এটা বা যুক্তিসঙ্গত ছাড়া কথা বলবেন না। এটা কোনো ইঞ্জিনিয়ারের প্ল্যান নয়, এটা হলো মিস্ত্রি মন করা কাজ করছে ভাই। এটা মিস্ত্রির ডিজাইন, মিস্ত্রি হলো প্রোডাকশন দিছে। আপনার বাড়ির কাজ ভালো হোক আর মন্দ হোক সেটা তার দেখার বিষয় নয়, সে আপনাকে বুদ্ধি দিছে এ এমনি এমনি করলে ভালো হবে সেজন্য করছেন। কিন্তু ভাই এখানে রড দিছেন, সব কিছু দিছেন, আপনি ছয় ইঞ্চি নিচের দিকে বিম ঝুলছে আর পাঁচ ইঞ্চি ছাদ, মোট এগারো ইঞ্চি। রুমের দূরত্ব আছে প্রায় চোদ্দ থেকে পনেরো ফুট দূরত্ব, তাহলে এখানে পনেরো ইঞ্চির নিচে হবে না, তার মানে বিম নিচের দিকে দশ ইঞ্চি ঝুলবে, ছাদ আছে পাঁচ ইঞ্চি, মোট পনেরো ইঞ্চি হলেও চলে। তাহলে মানুষ বিম দেয় কেন ভাই? না বুঝে কমেন্ট করবেন না। আপনারা বলেন স্ল্যাব ছাদ মানুষ করে না বিম ছাড়া? হ্যাঁ করে। স্ল্যাব ছাদের হিসাব আলাদা, এই বিমের হিসাব আলাদা ভাই। না বুঝে কেউ দয়া করে মন্তব্য করবেন না। আপনাদেরকে আমি চেষ্টা করি সবসময় সঠিক পরামর্শমূলক ভিডিও উপহার দেওয়ার জন্য। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।